আমার ভাস্তে বউ তো ফরিদপুর শহরে থাকে আর বাড়িতে আসছে আম পাড়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ার বরকতে ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু দুপুরে আম পাড়া থেকে শুরু করলাম। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখলে তো আপু ভাইয়েরা কতগুলো আম আম পারলো, আর আম পাড়া আম ওরা পারতেছে, আর আমি কিন্তু দুপুরে রান্না করতে আসছি। ভাতটা অফ ক্যামেরা রান্না হয়ে গেছে। আর তরকারিটা আমি ওই চুলায় আর কি সমস্ত মশলা কষিয়ে মাছ সবজি কষিয়ে এখন ঝোলটাও দিয়ে দেবো, দেখতে থাকো। আর কতগুলো আম পারলো তা তো দেখলে আপু ভাইয়ারা, উঠানটা একেবারে ভরে গেছে আর এক জায়গায় আর কি ভরেই রাখছে। আর মাছ আর সবজিটা তো আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলটাও আর কি দিয়ে দিলাম। আর গরমের দিনে একটু মাছের ঝোলটা একটু পাতলা হলেই ভালো হয়। আর দুদিন ধরে তো আর কি নতুন চুলায় রান্না করতেছি, আর নতুন চুলাটা আর কি শুকায় গেছে, ফাইট হয়ে গেছে, একটু ভালো করে লেপতে হবে, তাই আর কি ভালো করে শুকিয়ে নিলাম। আর মাছটা কিন্তু নসি মাছ, আর নসি মাছটা অনেক বড় ছিল। আর আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর আজকে উঠালাম কচু ক্ষেত থেকে লতি, আর লতি তো তোমার সার ছাড়া, আর আমার পাড়ার সবাই কিনতে চায়। আর এই এক মুঠা উঠাইলাম, আর অনেক বড় হয়েছে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি করলাম এই এক মুঠা লতি। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।